আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটি নতুন রেসিপি করে দেখাবো, দারুণ মজাদার একটি রেসিপি। সেটা হলো পাঙ্গাস মাছের কালাভুনা। আপনারা অনেকেই কালাভুনা খেয়েছেন, কিন্তু পাঙ্গাস মাছের কালাভুনাটা আমার মনে হয় এটা অনেকেই খাননি। তো চলুন দেখে নেওয়া যাক পাঙ্গাস মাছের কালাভুনা। আমি এখানে বড় বড় সাইজের কিছু মাছ নিয়েছি, এটাকে ভালো করে ধুয়ে এটাকে আমি রেডি করে নিয়েছি। তো চলুন দেখে নেওয়া যাক পাঙ্গাস মাছের কালাভুনা। ফার্স্টে আমি একটি প্যানে 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট এবং হলুদ গুঁড়া দিয়ে এটাকে ভালো করে তেলের সাথে এটাকে আমি ভুনে নিব। এই রান্নাটা খেতে অসম্ভব মজা। এটাকে আপনারা সাদা পোলাও বা সাদা ভাতের সাথে খুব জমে যাবে। সাদা ভাতের সাথে খেতে তো অসম্ভব ভালো লাগে। বাঙালি মানেই মাছে ভাতে বাঙালি, মাছ খেতে আমরা সবাই খুব পছন্দ করি। তো এই রেসিপিটা যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন না, তারাও একবার প্লিজ আপনারা এই রেসিপিটা ফলো করে রান্না করে দেখবেন, অসম্ভব মজাদার একটি রেসিপি। আমার পরিবারের লোকজন তো খুব পছন্দ করে এবং এটা আমারও খুব ভালো লাগে। এখানে আমি এবার একটি বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি। এবার আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে টমেটো এবং মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এখন আমি দু টুকরা এলাচ এবং দুটো দারচিনি দিয়ে দিব। এখন আমি হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়া দিয়ে এবার আমি সামান্য একটু পানি অ্যাড করব। আমি কিন্তু এতক্ষণে কোনো পানি অ্যাড করি নাই মশলা কষানোর মধ্যে। এখন একটু সামান্য পানি অ্যাড করে মশলাটাকে ঢেকে দিব।
এখন আমি ঢাকনাটা তুলে এতে হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া অ্যাড করে দিব। এখন আমি এতে সামান্য পরিমাণ দুধ অ্যাড করে দিলাম। এখন আমি মাছগুলোকে দিয়ে দিব। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এবার আমি ধুয়ে রাখা মাছগুলোকে এক এক করে দিয়ে দিব। মাছগুলোকে দিয়ে এবার আমি মাছগুলোকে উল্টিয়ে দিব। পাঙ্গাস মাছ এমনিতেই অনেক অয়েলি একটা মাছ এবং এটাতে আপনার এমনিতেই প্রচুর তেল বের হয় এই মাছে। এবার আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে মাছগুলাকে আমি এক জায়গায় করে এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এ পর্যায়ে আমি ঢাকনাটা খুলে আবার মাছগুলাকে হালকাভাবে উল্টিয়ে দিয়েছি। খুবই সাবধানে মাছগুলাকে আমি এ পর্যায়ে ঢাকনাটা তুলে নিব। কি সুন্দর একটা গন্ধ বের হচ্ছে, কি সুন্দর একটা ইয়াম্মি ইয়াম্মি। এই রেসিপিটা আমি রিকোয়েস্ট করে বলছি, একবার আপনারা বাসায় ট্রাই করে দেখুন, অসম্ভব মজাদার একটা রেসিপি। এখন আমি এতে গরম মশলা গুঁড়া দিয়ে দিব। ভেজে রাখা গরম মশলা গুঁড়া আমি এতে অ্যাড করে দিলাম। এ পর্যায়ে আমি ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তা এবং সামান্য পরিমাণ ধনেপাতা অ্যাড করে দিলাম। রান্নাটা আমার প্রায় অলমোস্ট হয়ে এসেছে। দেখুন বন্ধুরা, কতটা পরিমাণ ইয়াম্মি হয়েছে, আর এর গন্ধটা কি বলবো, কি অসাধারণ লাগছে, অসম্ভব মজার। আপনারা প্লিজ একবার বাসায় ট্রাই করে দেখুন যে এটা কতটা ইয়াম্মি হয়, কতটা খেতে মজা লাগে। দেখুন বন্ধুরা, মাছটা আমার অলমোস্ট প্রায় হয়ে এসেছে। আমি এখন নামানোর আগ দিয়ে একদম সামান্য পরিমাণ ঘি অ্যাড করছি। আপনারা যদি ঘিটাকে অ্যাভয়েড করতে চান তাহলে অ্যাভয়েড করতে পারেন, বাট আমি বলবো যে সামান্য পরিমাণ, আমি বেশি দিই নাই, সামান্য পরিমাণ ঘি অ্যাড করেছি। সামান্য পরিমাণ এই ঘিটা একদম শেষের দিকে দিয়ে দিবেন। দিয়ে মাছটাকে আবার একটু উল্টিয়ে দিব। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো।
তো বন্ধুরা, এই যে গরম ভাতের সাথে কিংবা সাদা পোলাওয়ের সাথে এরকম কালাভুনা খেতে কি যে ইয়াম্মি লাগবে, আপনারা একবার ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আপনাদের এই পাঙ্গাস মাছের কালাভুনা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, কমেন্টস করতে কিন্তু একদম ভুলবেন না, কারণ আপনাদের এই কমেন্টস কিন্তু আমাকে অনেক ইন্সপায়ার দেয় যে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো আজকের মতন এ পর্যায়ে আল্লাহ হাফেজ।